হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। তো অফিস থেকে ফিরে ভাবছিলাম রান্নাটা করেই ফেলবো, কিন্তু হঠাৎ মনে হলো যে না, রান্না করতে করতে ব্লগটা বানিয়েই ফেলি, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। তো কি রান্না করতে চলেছি আপনাদেরকে বলছি। তার আগে এখানে চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে তেল দিয়ে দিচ্ছি। এদিকে তেলটা গরম হতে থাকুক। আজকে আমি রান্না করব আলু দিয়ে কই মাছের ঝোল। এখানটায় আমি আলুকে স্লাইস আকারে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমি রান্নার আগে আলুটাকে কিছুটা সিদ্ধ করে নেওয়ার কারণ হচ্ছে যেন আলুটা কাঁচা না থাকে, তাই আলাদাভাবে আমি সিদ্ধ করে নেই। তাড়াতাড়িও হবে এবং বাজে ফ্লেভারটা থাকবে না। তেলটা গরম হতে হতে আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখছি, এই কই মাছের ঝোলটা রান্না করার জন্য আমি কি কি নিয়েছি। এখানে নিচে কিছুটা আদা পেস্ট করে নেওয়া আছে, তারপরে হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর এখানে সোমবারের জন্য দুটি তেজপাতা আর কিছু গোটা জিরা নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি প্রথমে মাছগুলোকে ভেজে নেব, তাই মাছগুলো ছেড়ে দিচ্ছি। এই যে দেখুন, মাছগুলো ভাজির জন্য আমি গরম তেলে ছেড়ে দিলাম। আর এ পাশটায় আলুগুলো সিদ্ধ হতে চলেছে। মাছের একটা পাশ হয়ে গেছে, তাই আমি মাছগুলোকে উল্টে দেব। মাছগুলো ভাজি হয়ে গেছে, আমি তুলে নেব বাটিতে। তো এখানে মাছ মাখানো হলুদের মধ্যে আমি কিছুটা জল গুলিয়ে নিয়ে এখন এটা মশলাগুলো গুলিয়ে নেওয়ার জন্য এখানে দিয়ে দিলাম। আর মাছগুলো এই বাটিতে তুলে নেব।
এই যে মাছগুলো নামিয়ে নিয়েছি। আর এই যে এখানটায় আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আলুগুলো আমি নামিয়ে নিচ্ছি। কিভাবে নামাচ্ছি দেখুন। এখানে আমি বেসিনে একটা ছাঁকনি দিয়ে দিয়েছি, সেখানে আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। এবার আলুগুলোকে এখানে ঢেলে নিচ্ছি। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি আলুগুলো, দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার আলুটাকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমি অত ভালো রান্না পারি না, তারপরও চেষ্টা করি আপনাদের সঙ্গে আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করার জন্য। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর কোনো পরামর্শ আপনাদের যদি থাকে অবশ্যই আমাকে জানাবেন, নির্দ্বিধায় জানাতে পারেন এবং চেষ্টা করব শুধরে নেওয়ার জন্য ভুল ত্রুটিগুলো। বন্ধুরা, আলুগুলো ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য তেল। এবার আমি মশলাটা কষাবো, তাই আর একটু তেল দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা জিরা। এবার মশলাটা গুলিয়ে নিচ্ছি। এবার এই মশলাটা ছেড়ে দিচ্ছি।
মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, এর জন্য কিছুটা সময় নিতে হবে, কিছুটা সময় যাবৎ মশলাটা কষাতে হবে। আর এ পাশটায় আমি প্যানে আবার কিছুটা জল বসিয়ে দিয়েছি সিদ্ধ। এই রান্নাতে আমি সিদ্ধ জলেই ব্যবহার করি, কাঁচা জল দেব না। আর মশলাটা কষতে থাকুক। আর এ পাশটায় মাছটা আবার একটু দেখিয়ে দিচ্ছি। এভাবেই মাছগুলোকে ভেজে নামিয়ে রেখেছি, আর এভাবেই আলুগুলোকে ভাজিয়ে নামিয়ে রেখেছি। তো বন্ধুরা, রেসিপিটা কেমন হবে, এই যে মশলার কালারটা দেখুন, কেবলই দিয়েছি, এত সুন্দর কালার। দেখবেন এটা ভালো করে কষলে আরও অনেক সুন্দর দেখাবে। বন্ধুরা, এই যে দেখুন মশলাটা, এই যে মশলার উপরে তেল উঠে এসেছে, মানে মশলাটা ভালো করে কষানো হয়েছে। এবার আমি এই কষানো মশলাতে আলুগুলো ছেড়ে দিচ্ছি। দু একটা নাড়া দিয়েছি। এবার এই চুলায় সিদ্ধ করে রাখা গরম জলটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দেখেই লোভ লাগছে, কি যে করি, দেখে যেন খিদা পেয়ে গেছে। এটা আমাদের ভাগিনা কানাইরও হয়ে থাকে। আমি এদিকে রান্না করি, ওর মানে তরকারির গ্রানে ওর খিদা পেয়ে যায়, তেমনটা আজকে আমারও খিদা পেয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা, ঝোলে আলুগুলো আরও কিছুটা সিদ্ধ হয়েছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেব।
এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এটা আমি ব্লেন্ডারে নিজেই গুঁড়ো করে রেখেছি, এলাচি, দারচিনি এগুলো মিক্স করে। এই যে এখন গরম মশলাটা আমি ছেড়ে দিচ্ছি, দিয়ে দিলাম। একদম মাংসের মতো ফ্লেভার আসবে। ওয়াও! যারা মাংস খেতে ভালোবাসেন তারা ভাববেন যেন মাংসই খাচ্ছেন। বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে নামিয়ে দেখাবো। চেষ্টা করছি, আসলে আমি অতটা এক্সপার্ট নই, তারপরও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে অবশ্যই কমেন্ট করবেন কিন্তু রান্নাটা কেমন হলো। দেখে তো ভালোই লাগছে, মনে হচ্ছে খেতেও বেশ হবে। মনে হচ্ছে না, আমি কনফার্মলি বলতে পারি, কারণ আমার রান্না আমি নিজে তো একটা কনফিডেন্স আছে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, জানাতে কিন্তু ভুল করবেন না। আর যদি কোনো পরামর্শ থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। আর ভালো না লাগলে স্কিপ করে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। Thank you everyone, bye bye.